২০২৪-২৫ অর্থবছর শুরুর পর ২ জুলাই একটিমাত্র ECNEC সভা করেই বিদায় নিতে হয়েছে শেখ হাসিনা সরকারকে। অর্থবছরের দ্বিতীয় সভা নতুন সরকারের প্রথম ECNEC সভা। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সভায় যাচাই বাছাই করে ৪টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। প্রথম সভাতেই স্থগিত করা হয়েছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। রাজনৈতিক উদ্দেশ্যে নেওয়া প্রকল্প বাদ দেওয়া হয়েছে। চলমান প্রকল্প কোন পর্যায়ে আছে সেগুলো যাচাই বাছাই করতে চান উপদেষ্টারা। সভা শেষে এনইসি সম্মেলন কক্ষে বুধবার বিকেলে বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনা উপদেষ্টা। জানান, বিদেশি অর্থের পরিপূর্ণ ব্যবহার করতে চায় সরকার। বড় প্রকল্পগুলোতে সময় কেন বাড়ানো হলো এবং আন্তর্জাতিক মানদণ্ডে অতিরিক্ত অর্থ ব্যয় হলো সেগুলো যাচাই করা হবে।
রাজনৈতিক মদতপুষ্ট স্বার্থগোষ্ঠীর জন্য অনেক প্রকল্প হয়তো নেওয়াই হয়, অথবা ভালো প্রকল্প নিলেও সেগুলোকে অপচয় করা হয়, দুর্নীতি হয়। যাচাই বাছাই হবে আগে যেভাবে হতো মন্ত্রণালয় এবং পরিকল্পনা কমিশন মিলে, সেটাকেও আমরা আমলাতান্ত্রিকতার জটিলতাকে যত সম্ভব কমিয়ে দ্রুত এগুলো বা যাতে চূড়ান্ত প্রক্রিয়ায় ECNEC বলা হয় সেখানে যাতে এটা উপস্থাপিত করা যায়।
অনুমোদন পাওয়া প্রকল্পের মধ্যে ৭০ কোটি টাকায় গ্যাস পাইপলাইন এবং ৫৮৮ কোটি টাকা ব্যয়ে গ্যাসকূপ খননের প্রকল্প রয়েছে। নিজেদের গ্যাসের সম্ভাবনা থাকতে এলএনজি আমদানিকে ভুল নীতি হিসেবে আখ্যা দেন উপদেষ্টা।
মানুষ আছেন, সেই জায়গাগুলো আমি ঠিক জানি না। সুন্দলপুর সাউথ ১ ও জামালপুর ১।
অপচয় ও দুর্নীতি রোধে আমলাতান্ত্রিক জটিলতা কমাতেও সরকার কাজ করছে বলে জানান পরিকল্পনা উপদেষ্টা।
সীমাবদ্ধতা খুঁজে পাওয়া যাবে না। তার কারণ হলো যে এটা কি পহেলাতেই যাচাই বাছাই যখন করা হয়েছে মন্ত্রণালয় এবং
সানবীর রূপল, সময় সংবাদ, ঢাকা।